Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে আবারও জল্পনা শুরু হয়ে গেল। কারণ গতকাল আলাস্কায় রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানানোর সময় ৭৯ বছর বয়সী ট্রাম্পের নড়বড়েভাবে চলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। অন্যদিকে পুতিন এই সময় যথেষ্ট ফিট উনি ছিলেন। শুক্রবার আলাস্কায় অনুষ্ঠিত এই উচ্চস্তরের শীর্ষ বৈঠকে ট্রাম্প এবং পুতিন ইউক্রেন সংকটের ওপর কোনো স্পষ্ট অগ্রগতি দেখাতে পারেননি। তবে দুই নেতাই পারস্পরিক সমন্বয় এবং কিছু ক্ষেত্রে সম্মতি প্রকাশ করেছেন। বৈঠকের পর ট্রাম্প বলেছেন, আমাদের বৈঠক অত্যন্ত উৎপাদনশীল ছিল এবং অনেক পয়েন্টে সম্মতি হয়েছে। কিছু বিষয় এখনও বাকি আছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নড়বড়ে পদক্ষেপ। সোশ্যাল মিডিয়া হইচই। বৈঠক থেকে আগে লাল কার্পেটে চলার সময় ট্রাম্পের অস্থির পদক্ষেপগুলি সোশ্যাল মিডিয়ায় আলোচনায় বস্তু ছিল। অনেক ব্যবহারকারী ব্যঙ্গ করেছেন যে যদি এই ঘটনা প্রাক্তন রাষ্ট্রপতি জো বাইডেনের সাথে ঘটত, তবে মিডিয়ায় এটি অনেক বেশি গুরুত্ব দেওয়া হতো। একজন ব্যবহারকারী লিখেছেন, যদি এটি বাইডেনের সাথে হতো তবে এ বিষয়ে বই, ডকুমেন্টারি এবং সিনেমা তৈরি হয়ে যেত। অন্যজন বলছেন, যদি মদ্যপ কিনা আমাদের সন্দেহ আছে ট্রাম্প, তার পরীক্ষা হতো তবে ট্রাম্প সরাসরি জেলে যেতেন। একজন লিখেছেন, পুতিনের সঙ্গে দেখা করার সময় ট্রাম্পের এইভাবে এলোমেলো হাঁটা তাদের শক্তিশালী নেতা দাবির ওপর প্রশ্ন তুলে দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে জুলাই মাসে হোয়াইট হাউস নিশ্চিত করেছিল যে ট্রাম্প ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি নামক রোগে ভুগছেন। এই অবস্থায় পায়ের শিরাগুলি রক্তকে কার্যকরভাবে হৃদয়ে পৌঁছতে দিতে পারে না, যার ফলে নিম্নাংশে ফুলে যাওয়া, ত্বকে পরিবর্তন এবং গোড়ালি ফুলে যাওয়ার মতো সমস্যা হয়। বিশেষজ্ঞদের মতে এটি তার চলাফেরার স্থিতিশীলতাকেও প্রভাবিত করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।